স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন হলো সেটা যেটা মানুষের প্রত্যাশা পূরণে মানুষকে ঘুমোতে দেয় না। আমাদের উচিত স্বপ্ন দেখা এবং স্বপ্ন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা। Hello everyone, big welcome to my new vlog. আজকের ভ্লগটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কেউ স্কিপ না করে পুরো ভিডিওতে আমার সঙ্গেই থেকো। ভোর থেকে আকাশ ছিল মেঘলা, ভারী বৃষ্টিও হয়েছে, তবে বৃষ্টি কোনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি সদ্য পাশ করা শিক্ষার্থীদের কাছে। সকাল থেকে তারা দলে দলে ছুটে এসেছে কৃতি সংবর্ধনা অনুষ্ঠানে। শিক্ষার্থীদের উচ্ছ্বাস যেন হার মানিয়েছে এই বিরূপ আবহাওয়াকে। প্রবেশপথের পাশেই ছিল দুটি বুথ, যেখান থেকে শিক্ষার্থীরা নিবন্ধনপত্রটি দেখিয়ে তাদের উপহার সামগ্রী বুঝে নিচ্ছিল। অনুষ্ঠানে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীরা অভিভাবকদের সাথে নিয়ে কেউ বা বন্ধু বা বড় ভাই বোনদের নিয়ে উপস্থিত ছিল। এ যেন এক মিলন মেলা। সম্মানিত ব্যক্তিরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে উৎসাহমূলক অভিব্যক্তি প্রদান করেছেন, পাশাপাশি শিক্ষার্থীরাও তাদের সফলতার গল্প সবার মাঝে তুলে ধরার চেষ্টা করেছেন। ঠিক তারপরেই উপস্থিত শিক্ষার্থীদের ভিতর থেকে কেউ কেউ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের ভিতরে থাকা সুপ্ত প্রতিভার প্রকাশ ঘটিয়েছে। তাদের খুশি ও আনন্দকে আরও বাড়িয়ে তুলতে পটুয়াখালী প্রথম আলো বন্ধুসভা ব্যান্ডের আয়োজন করে। অনুষ্ঠানের একদম শেষে শিক্ষার্থীরা তাদের মতো করে ফটোশুট ও খুশি বিনিময়ের মাধ্যমে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ করে। ওভারঅল এই ছিল আজকের ভ্লগ। ভ্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, দেখা হচ্ছে পরের ভ্লগে। Bye bye.